গলার ভয়েস লাগবে।
আলিফেতে আছো তুমি, মিমের মাঝে আছি আমি। আলিফেতে আছো তুমি, লামের মাঝে আছি আমি। মিমিতে মোহাম্মদ সেজে। আরে কয় লাগে মিমিতে মোহাম্মদ সেজে খেলতো বাবা কত বাহানা।
আমার রাসূল মদিনার ফুল, আমার বাবা মাওলানা, আমার বাবা মাওলানা গো, আমার বাবা মাওলানা। ঠান্ডায় সবাই ঘুমায় পড়ছে না, লাইভ দিয়ে হয় না।
আবুদুল্লাহর হয় চক্ষু কানা, দিনে না সে পরা গানা। আবুদুল্লাহর হয় চক্ষু কানা, দিনে না সে পরা গানা। এই দুনিয়া হবে ফানা,
এই দুনিয়া হবে ফানা,
এই দুনিয়া হবে ফানা, সঙ্গে যাবে বাবা মাওলানা।
আমাদের রাসূল মদিনার ফুল, আমার বাবা মাওলানা, আমাদের রাসূল মদিনার ফুল, আমার বাবা মাওলানা,
আমার বাবা
মাওলানা গো,
আমার বাবা
মাওলানা গো, আমার বাবা আওলাদে রাসূল মদিনার ফুল, আমার বাবা মাওলানা। আওলাদে রাসূল মদিনার ফুল, আমার বাবা মাওলানা।
আমাদের রাসূল মদিনার ফুল, আমার বাবা মাওলানা।
অসাধারণ।
লিরিক্স মনে থাকে না রে।
যার যার লাইভে আছে কও, তুমি কও, কথা কও।
ভবেরই ঘরে আলোক শহরে।
তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা এই শীতের রাত্রে অনেক কষ্ট করে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য এত রাত্রে লাইভে আসছি এই গানের আড্ডা নিয়ে। হরিপুর ব্রিজের উপরে প্রচণ্ড বাতাসের ভিতরে তো আমাদের শরীর ঠান্ডায় শীতল হয়ে যাচ্ছে। তারপর আমরা কষ্ট করে আপনাদের জন্য এই বিনোদন বা আয়োজন করেছি। তো আপনারা অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন ভিডিওটিতে, যারা যারা আমাদের লাইভটি দেখছেন। আর যাদের কারো যদি কোনো পছন্দের কোনো গান থেকে থাকে, যদি শুনতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।
সাইরা যাইবা এই কি কথা ছিল, ওরে প্রেম শিখায়া ছাইরা যাইবা এই কি কথা ছিল, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো। প্রেম শিখায়া ছাইরা যাইবা এই কি কথা ছিল, ওরে প্রেম শিখায়া ছাইরা যাইবা এই কি কথা ছিল, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো। তেলের সাথে জল মিশে না তেমন দশা হলো, হাইরে
তেলের সাথে জল মেলে না তেমন দশা হলো,
তোমার পীড়িতের বিষে কলিজায় ধরিল, ওরে
তোমার পীড়িতের বিষে কলিজায়
ধরিল, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো। আমার বন্ধু আমার কথা একবার না ভাবিল, হায় রে
আমার বন্ধু আমার কথা একবার না ভাবিল।
তোমার কথা ভাবতে ভাবতে মল্লিকে মরিল, ওরে তোমার কথা ভাবতে ভাবতে মল্লিকে মরিল। মনে রাইখো
রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো,
মনে রাইখো
রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো। ওটাই ক, গানের তো গলি নেই আর।
প্রেম শিখায়া সাইরা যাইবা এই কি কথা ছিল, ওরে প্রেম শিখায়া সাইরা যাইবা এই কি কথা ছিল, মনে রাইখো
রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো,
মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো।
তোমার এটা বাজে বাজে কন্ত ইয়ে হয়ে যায়। অন্য কেউ যদি বাজাইলে হয়।
ওই এই গানটা ক, ওইটা।
হ্যাঁ মনে সেই দেখলা সবাই ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে ইয়া মনিরের গান দেখ, সবাই নাচছে।
আরে মনিরের ডা,
মনিরের গান, মনিরের হ্যাঁ জগি উঠবে দেখেন।
মনিরের গানটা। হ্যাঁ হ্যাঁ। ল।
তাল মনে হয় কিন্তু এটার গান। আর এটা না আজকে
এ ভাই একটা একটা করে মারি।
মনে যা ভাবিয়াছ
এ দাঁড়ান, হে ক্যামেরা অন করেন নাই, মুই আন্দাজে।
মনে
এ দাঁড়া ভাই,
তোমরাই অর্ডার দাও একটু।
না না, ওটা বাদ জন্য সমস্যা হয়ে যাবে।
তখন বিট হইলে আরো ভালো।
নে তো চালু
কইলাম কোনটা নেবো কোনটা নেবো।
এটাই তো।
অ্যাকশন।
মনে যা ভাবিয়াছ, মনে যা ভাবিয়াছ তা
তুমি পাইবা না, যা দেখা পাগল হইছ তা তোমারে দিমু না, যা দেখা পাগল হইছ তা তোমারে দিমু না। মনে যা ভাবিয়াছ
রিস্কা দিয়া ঘুরতে যামু,
হুটটা উঠাইয়া লমু, রিক্সা দিয়া ঘুরতে যামু, হুটটা উঠাইয়া লমু। পাশাপাশি বইতে দিমু, পাশাপাশি বইতে দিমু, সোয়া লাগতে দিমু না। যা দেখা পাগল হইছ তা তোমারে দিমু না, যা দেখা পাগল হইছ তা তোমারে দিমু না।
মনে যা ভাবিয়াছ, মনে যা ভাবিয়াছ
তা তুমি পাইবা না, যা দেখা পাগল হইছ তা তোমারে দিমু না, যা দেখা পাগল হইছ তা তোমারে দিমু না।
হুন্ডার দিয়া ঘুরতে যামু, পিছনে উঠাইয়া লমু।
হুন্ডার দিয়া ঘুরতে যামু, পিছনে উঠাইয়া লমু। বারে বারে বেরেক মারমু, বারে বারে বেরেক মারমু, সোয়া লাগতে দিমু না। যা দেখা পাগল হইছ তা তোমারে দিমু না, যা দেখা পাগল হইছ তা তোমারে দিমু না।
মনে যা ভাবিয়াছ,
মনে যা ভাবিয়াছ তা তুমি পাইবা না, যা দেখা পাগল হইছ তা তোমারে দিমু না,
যা দেখা পাগল হইছ তা তোমারে দিমু না।
সোনো দিমু পাউডার দিমু বেনারসি শাড়ি দিমু,
বেনারসি শাড়ি দিমু,
পাশাপাশি শুইতে দিমু,
পাশাপাশি শুইতে দিমু, সোয়া লাগতে দিমু না। যাদিকা পাগল হইছো তা তোমারে দিমু না, যাদিকা পাগল হইছো তা তোমারে দিমু না।
মনে যা ভাবিয়াছো, মনে যা ভাবিয়াছো
তা তুমি পাইবা না। যাদিকা পাগল হইছো তা তোমারে দিমু না, যাদিকা পাগল হইছো তা তোমারে দিমু না।
মনে যা ভাবিয়াছো, মনে যা ভাবিয়াছো তা তুমি পাইবা না। যাদিকা পাগল হইছো তা তোমারে দিমু না, যাদিকা পাগল হইছো তা তোমারে দিমু না, যাদিকা পাগল হইছো তা তোমারে দিমু না, যাদিকা পাগল হইছো তা তোমারে দিমু না।
একবার ইউনিক গান গাইলা না?
হ্যাঁ, একদম ভিন্ন।
এ ধরো আটকাই মাথা শুরু করো।
দেখ
আটকে অসম্ভব, সেমনি আটকা
আসিফ না দিয়ে এটা ভালো, এর গান অনেক ভাবে।
তুই তো জন্য ওই একসাথে
আরে লোহা যেমন পরে কামার।
ও এটা আসিফ পারো?
লুয়া যেমন পুরে কামার, যেমন ফুরি,
হ্যাঁ, এই গানটা শুরু জানি কি, কি জানি কি গানটা শুরু কি,
লুয়া যেমন
গানটা শুরু কি?
আমার মোবাইলে তো আছে
ওটাই তো, লোহা যেমন পরে
না, ওনটা শুরু না তো, শুরু হয় প্রথম থেকে অন্যটা।
আর কতকাল ঘুরবি আমায় হইয়া কামারি তুই,
তাহলে ডাল গেটা
হইয়া কামারি, আমার জীবন গেল ভুলে ভুলে।
আমার জীবন গেল ভুলে ভুলে।
হ্যাঁ ঠিক আছে।
একটা বাইক করার জন্য এত দূর গাইছো
জীবন গেল ভুলে
না। জনম জনম
বারান ভাইয়া
ভুলে।
এই গানটা ভিডিও করো।
আগে না, hold hold him, hold him, yes sir.
ও সেই সেই গান আগতে পাখি হয়ে গেছে কিনা।
এটা ভাব নিয়ে ভাই আমার খালি পরের স্টেপটা খালি একটু মনে করে দিবেন, মনে থাকে না ভাই।
আচ্ছা না, সমস্যা নেই, আরো তো লোক আছে রে, ওইখানে লোকের অভাব নাই।
এ মামুদা তোমার বাজনা কতক্ষণ বাজান কে? গানের ইয়ে ছাড়িয়ে দিয়ে অনেকক্ষণ পরে গান করেন।
মিউজিকটা শেষ হওয়ার সাথে শুরু হয়ে যায়।
মিউজিক তো অনেক বড় করেন তোমার মাঝে।
না না না, হ্যালো
1 2 অ্যাকশন।
কি জানি
জনম গেল ভুলে ভুলে আমার।
আমার এই গুরু জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি।
প্রেমের হাটে হারাইলাম না জেনে ক্ষতি। আমার
জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের হাটে মন হারাইলাম না।
ভাই, গান সবসময় ফাস্ট হয় খালি তোমার। না, না, ভাব নিয়ে কওয়া লাগবে তো। যে হচ্ছে না।
বিটেরও কোনো আগা
কোনো গান গাইলে তো ভাই, এলে ভাব আইসে না, খালি স্লো মোশন হয়।
হ্যাঁ, এটা স্লো গান।
ভাই।
আচ্ছা, তাহলে মামুন দা শোনো, এই যে কি আমি কই, যদি তোমরা ওরকম কি নাগার মধ্যে তাই গো, তোমরা বিটটা
সেটা তো মুই তাল হ্যাঁ, হ্যাঁ।
তোমরা কর না খালি।
আচ্ছা, ঠিক আছে।
সময় তাল দেবো। নাও।
মেইন আমার সাথে আমার মতো করে কর পাইলে কইবেন না কইলে।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
এলে হইলো। তাল ধরিবেন না? হ্যাঁ, ঠিক আছে। তুমি লাইন ধরি দিস খালি।
আবার
আছেন যত গানের মাস্টার সালাম জানাই।
ও, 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 ও।
আছেন ভালো গানের মাস্টার সালাম জানাই, কালির নয়ন জলে।
ও, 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 গাও, গাও।
জলে রূপ ভেসে যায়। কি সাপে কামড়াইল আমায় দুর্লভ লতার গায়, কালির নয়ন জলে, জলে রূপ ভেসে যায়। কি সাপে কামড়াইল আমায় দুর্লভ লতার গায়, কালির নয়ন জলে। ভালো মানিল বলল বইন আমি করলাম কি? রঙে ভাঙা নৌকা বাইতে আইলাম রে। ভালো মানিল বলল বইন আমি করলাম কি? রঙে ভাঙা নৌকা বাইতে আইলাম রে। ছিলাম শিশু, ছিলাম বালা, না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে। ছিলাম শিশু, ছিলাম বালা, না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে।
দেহেতে আইলো জুয়ানি, উজান বাহে গাঙ্গের পানি। ও কামিনী মজিল ভাব, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম জাঙ্গি। ভালো মারিল দি, বলল বইন আমি করলাম কি? রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম। ভালো মারিল দি, বলল বইন আমি করলাম কি? রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম জাঙ্গি। র্যাপটা তো ওই কথা আছে।
না।
এটা রিল হবে, ভিডিওটা।
কয়টা আছে?
সমস্যা নাই, যত নাই, যত নাই। গান তো ভালো পাগলা।
এ, জাহাঙ্গীর ভাই কই গেল রে?
ভালো একটা গান গাই। হ্যাঁ, হ্যাঁ, খাওয়া যায় একটা সিগারেট। সিগারেট আছে,
সিগারেটের গান গাইবে।
সিগারেট আছে না?